হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সুন্দর খালার হাতের একটা ডিম বোনা রেসিপি শেয়ার করছি। তো এখানে খালা পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছেন। আসলে গ্রামে যেরকম রান্না হয় আর কি, তো আমি চেষ্টা করলাম আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করতে। তো এখানে মাছের ডিম খালা এইভাবে রান্না করে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে বাইরে দুটো হাঁস হাঁটছিল, তো অনেক ভালো লাগছিল। তো ভাবলাম এটাকেও আমি ক্যামেরাবন্দি করি। তো পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলেন খালা কড়াইয়ের মধ্যে। আর মাটির চুলার রান্না এমনিতে অনেক মজা হয়। তো ভাবলাম আপনাদের সঙ্গে আমার খালার হাতের এই স্পেশাল ডিম বোনাটা শেয়ার করি। তো এখন খালা এর মধ্যে কিছুটা রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছে। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কিছুটা জিরার গুঁড়া দিয়ে তারপরে সব কিছু একসঙ্গে খালা যেভাবে রান্না করেন এভাবে সব কিছু মিক্স করে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলেন। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছেন। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে ডিমটা দিবেন। তো আসলে এই ডিম বোনাটা খেতে অনেক মজা হয়েছিল। তো খালার বাড়িতে আসছিলাম বেড়াতে, তো দুদিন যাবত আসলে খালার বাড়িতে, তো ঠিকভাবে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই চেষ্টা করেছি খালার বাড়ির কিছু স্মৃতি শেয়ার করার জন্য। তো এই যে ডিম বোনাটা কিন্তু অনেক মজা, খালার মতো করে আপনারাও এই ডিম বোনাটা এভাবে করে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। আমার তো খুবই ভালো লেগেছিল। আর খালার বাড়িতে চারদিকে হাঁস মুরগ সব কিছুর যে একটা মানে ডাকিগুলো আসলে শুনতে অনেক ভালোই লাগছে। দুদিন যাবত এই খালার বাড়িতে বসে আসলে খালাতো বোন আসছিল, তো তাকে দেখার জন্য আসা। তো এসে এই দুইটা দিন তাদের সঙ্গেই আছি। আর পায়ের মধ্যে আসলে ভীষণ ব্যথা, তারপরও মানে চেষ্টা করছি খালার সঙ্গে থেকে খালার রান্নাটাই শেয়ার করলাম। তো অবশ্যই পেজটাকে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর খালার ডিম বা বুনাটা অনেকটা হয়ে আসছে, তো হয়ে গেলে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা আর কাঁচামরিচ এর মধ্যে আমি অ্যাড করেছি, তো বলতে ভুলে গেছিলাম। আসলে যেটা হয় কি, মেহমানদারিতে আসলে সব কিছু আসলে বসে বসে খাওয়া হলে সব কিছু আসলে সব সময় মাথায় থাকে না। তো এই তো এখন খালা সুন্দর করে অল্প কিছুটা গরম পানি দিয়ে দিল, দিয়ে যাতে ডিমটা ভালো করে সিদ্ধ হয়। তো সুন্দর করে নেড়ে চেড়ে একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেবে, যাতে করে সুন্দর করে এই রান্নাটা একদম হয়ে যায়। তো আসলে ডিমের এই বোনাটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি এরকম করে ডিম ভাজি আর কোনো সময় আমি এভাবে বোনা খাই নাই, সবসময় আমি ভেজে খেয়েছি। তো এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে, তো রান্নাটা হয়ে গেছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপরে এই ডিম বোনাটা নামিয়ে নিলেন। তো অবশ্যই যারা আমার ভিডিও দেখেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর অনেক ধোঁয়া উঠছিল, যে কারণে অনেকটা ভিডিওটা অনেক অল্প দেখা যাচ্ছিল। তো আসলে যখন রান্নাটা শেষ হয়ে যাচ্ছিল তখন এইরকম অবস্থা। তো দেখুন এই ডিম বোনাটা আসলে কতটা সুন্দর হয়েছে, যতটা সুন্দর হয়েছে তার থেকেও বেশি অনেক এই ডিম বোনাটা মজা হয়েছিল। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো, আর আমার যেন আপনাদেরকে সুন্দর সুন্দর এইরকম রেসিপি দেখাতে পারি। আর এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখাচ্ছি আসলে দেখতে কতটা সুন্দর হয়েছিল, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখাতে পারি, যেভাবেই যেখানেই থাকি না কেন আপনাদের সঙ্গে আমার ভালো মন্দ রেসিপিগুলো শেয়ার করতে পারি। আর আমাকে প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন এই রান্নাটা কেমন হলো, আপনাদের ভালো লেগেছে না লাগেনি। তো সবাই ভালো থাকবেন, আবারও বলছি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।